জয় জগন্নাথ Shri Kshetra puridhan কি জয়, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়।
জয়।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব, সামনে একটি বিশেষ দিন বা অনুষ্ঠান রয়েছে, সেটি হলো দশহরা, ganga puja তথা এই দিন গঙ্গামাতা গোস্বামিনীর আবির্ভাব তিথি। তো সেই গঙ্গামাতা কে, তার সম্বন্ধে কিছু কথা আমরা আলোচনা করব। গঙ্গামাতা ইনি হলেন shachimata বা শচীদেবী। তবে এই shachimata বা শচীদেবী কিন্তু নিমাইয়ের মা শচীদেবী নন। ইনি কে, এনার সম্বন্ধে এখন আমরা কিছু কথা আলোচনা করব। পূর্বে আপনারা একদিন শ্রবণ করেছিলেন আলো আলোচনা প্রসঙ্গে যে আমরা বলেছিলাম এই shachimata বা শচীদেবী একসময় তিনি গঙ্গা স্নানে যাওয়ার একটি প্রস্তাব পেয়েছিলেন ভক্তবৃন্দ কর্তৃক, এবং তার খুব ইচ্ছেও ছিল। সেই সময় বারুণী স্নানের যোগ ছিল, তাই ভক্তবৃন্দ সকলেই জানিয়েছেন। আর তারও যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু তিনি ইচ্ছে থাকা সত্ত্বেও তিনি যাননি বা যেতে পারেননি, নিজে নিজেই যাননি। কেন না তিনি তার গুরুপাদ পদ্মের সেবাতে নিয়োজিত ছিলেন এবং তিনি ক্ষেত্র সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ক্ষেত্র সন্ন্যাস মানে ওই ক্ষেত্রতেই থাকবেন, Shri Kshetra ছেড়ে তিনি সেখান থেকে আর অন্য কোথাও যাবেন না, তার এইরকম সন্ন্যাস ছিল। তাই একদিকে তার ইচ্ছে তো আছে গঙ্গা স্নানের যে লোভ বা আকর্ষণ, অপরদিকে এই যে ক্ষেত্র সন্ন্যাস বা গুরু সেবা দায়িত্ব, এই জন্য তিনি সেখানে যেতেও চাইলেন না। তো পরবর্তী সময়ে জগন্নাথদেব তাকে কৃপা করেছিলেন, খুবই বিশেষ কৃপা। তো এটা আমি আপনাদেরকে এভাবেও বলতে পারি, কিন্তু সেটি যদি গ্রন্থ থেকে পাঠ করি তখন আপনাদের আরও বেশি ভালো লাগবে যে হ্যাঁ, তাহলে তো গ্রন্থে লেখা আছে, আরও খুবই সুন্দর জিনিস। তো আসুন সেই সম্বন্ধে কিছু কথা এখন আমরা আলোচনা শুরু করি। আলোচনার প্রারম্ভে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদপদ্মী সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আলোচনা শুরু করব। মোদী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মীর কৃপা ভিক্ষামুখী গুরুপাদ পদ্মী অসংখ্য প্রণতি নিবেদন করে তার প্রাণধন শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীচরণে প্রণতি নিবেদন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে আজকের আলোচনায় আমি এখন অংশগ্রহণ করছি। তো আজকে আমরা এই গঙ্গা মাতার আলোচনা করব। যেহেতু গঙ্গা মাতার আবির্ভাব তিথিটি হচ্ছে বা ganga puja তথা দশহরা হচ্ছে, এটি খুব সামনেই। এর তারিখ হয়েছে একুশে জ্যৈষ্ঠ, পাঁচ জুন বৃহস্পতিবার। এই দিন হচ্ছে দশহরা বা এই দিন ganga puja. এই দিন শ্রী গঙ্গামাতা গোস্বামিনীর আবির্ভাব তিথি এবং আরও বিশেষ কিছু দিন রয়েছে। তো এখন আমরা গঙ্গামাতা গোস্বামী সম্বন্ধে আজকে কিছু আলোচনা করব। তার জীবনীটা দেখুন কত সুন্দর, এবং এই সাথে একটা বিশেষ উপলব্ধির জিনিস আছে, বিশেষ আমরা জানতে পারবো, শিক্ষা লাভ করতে পারবো যে ভগবানের প্রতি শরণাগত থাকলে ভগবান অহৈতুকী কৃপা করে সব পূর্ণ করে দেন। তো এরকম ভক্তদের জীবনে থাকে। তাই আজকে যে ভক্তের কথা আলোচনা করছি, shachimata শচীদেবী তথা গঙ্গা মাতার কথা, আপনারা সেটা একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন, খুবই আনন্দ পাবেন। আমি খুব স্বল্প সময় আলোচনা সম্পূর্ণ করার চেষ্টা করব, বেশি সময় আপনাদের নেব না, তবে কিছুটা তো সময় লাগবেই একটু বর্ণন করতে গেলে। দেখুন, এখানে বলছেন শ্রী গৌরশক্তি গদাধর পণ্ডিত গোস্বামীর শিষ্য পরম্পরায় শ্রী হরিদাস পণ্ডিত গোস্বামীর দীক্ষিতা শ্রী চরণাশ্রিতা শিষ্যা হলেন এই গঙ্গা মাতা গোস্বামিনী।
তো হরিদাস পণ্ডিত গোস্বামীর মহিমা শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণিত হয়েছে যে সেবায় অধ্যক্ষ পণ্ডিত শ্রী হরিদাস, তাঁর যশগুণ সর্বজগতে প্রকাশ, সুশীল সহিষ্ণু শান্ত বদান্য গম্ভীর, মধুর বচন মধুর চেষ্টা মহাধীর। তো পণ্ডিত গোসাইর শিষ্য অনন্ত আচার্য, কৃষ্ণ প্রেমময় তনু উদার সর্ব আচার্য, উদার সর্ব আর্য। তো এইভাবে গঙ্গামাতা গোস্বামিনী কোথা থেকে কীভাবে আসছেন সেটা এখানে বলেছেন। যারা এই বিষয়ে বিশেষ কিছু জানতে চাইবেন, পুঙ্খানুপুঙ্খ জানতে চাইবেন, তারা আবার অন্যান্য গ্রন্থগুলো নিয়ে সেখানে খাতা কলম নিয়ে নোট করে নেবেন, তাহলে সেগুলো ভালো হবে। কিন্তু ভক্তি যোগের জন্যে শুধু এইরকমই যে নোট করা বা জানা, এগুলো এত বেশি সকলের ক্ষেত্রে প্রয়োজন নেই। হ্যাঁ, আমাদের রস আস্বাদন বা জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের যতক্ষণ আমরা বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের সেইগুলো শ্রবণ করা। কিন্তু যখন আমাদের শ্রবণ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছি পারছি যখন, তখন কি হবে, বোঝার পরে সেই জিনিসটাকে গ্রহণ করে আচরণ করা। এখন কি গ্রহণ করব, কোন পথে চলবো, এইটা যতক্ষণ পর্যন্ত না স্থিরীকৃত হচ্ছে ততক্ষণ শ্রবণ করতে হয়। আর এই যে মহাত্মাদের যে জীবনী রয়েছে, বৈষ্ণব ভক্ত বৈষ্ণববৃন্দ, তাদের যে জীবনী কথা, এগুলো শ্রবণ করলে আমাদের কি হয়, ভক্তের কথা যদি আমরা শ্রবণ করি ভগবান উল্লসিত হন, অপরদিকে ভক্তের প্রতি ভগবানের যে কত কৃপা বর্ষিত হচ্ছে সেটা যদি আমরা শ্রবণ করে আমরা জানি, আমাদের নিজেদের জীবনেও বল বাড়ে, উৎসাহ বাড়ে, ভরসা বাড়ে। তো এই জন্য আমরা মেন জিনিসটা নেব। দেখুন, শুধু তো আমি একামাত্র পরিবেশক বা আমি পাঠক বা আমি একামাত্র শ্রোতা এরকম তা নয়। তার জন্য একটা গ্রন্থ যখন প্রকাশ পায় তখন ছোট থেকে বড় বহু জনের জন্য সেই গ্রন্থের মধ্যে দেওয়া থাকে। সব জায়গাটা হয়তো আপনার জন্য নাও হতে পারে, আমার জন্য নাও হতে পারে। তো এই জন্যে আমাদের জন্য যেন কিছুটাও আমরা গ্রহণ করতে পারি, যা শুনবো বা যা পাঠ করব তার থেকে যেন কিছুটা আমরা গ্রহণ করতে পারি, এদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। এবং কিছুটা বলতে কি না, সেটা যেন মেন ভক্তির জিনিসটা হয়। তো এখানে আমরা ভক্তিপর ব্যাখ্যা বা বিচার নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেহেতু আলোচনায় অনেক বেশি ইন ডিটেলস দেওয়া থাকে, কেননা আগেই বললাম ছোট থেকে বড় বিভিন্ন অধিকারীর ভক্ত বা যারা এই সমস্ত জানতে চান বিভিন্ন অধিকারের জন তারা রয়েছেন, তার জন্য সেখানে ছোট থেকে বড় সমস্ত জনের যাতে তাদের কাজে লাগে এবং তাদের প্রশ্নের মীমাংসায় সেরকমটাই দেওয়া থাকে। তো তার জন্য আমি বললাম যেগুলো যে রয়েছে শ্রী গৌর পার্শ্বদ চরিতাবলী বা আবার অন্যান্য গ্রন্থ আপনারা মহাপুরুষদের যে জীবনীগুলো রয়েছে এগুলোর মধ্যে আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন। তো এই গঙ্গামাতা গোস্বামিনীর এই জীবনীটা দেখবেন, খুব ভালো লাগবে। সবচেয়ে মিরাক্কেল যেটা, সেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে গঙ্গা স্নান করতে গিয়েছেন, এক জায়গাতে স্নান করেছেন ডুব দিয়ে, হ্যাঁ, আর আরেক জায়গায় গিয়ে জলের মধ্যে নয়, তার উপরে মাটি রয়েছে, পাড় রয়েছে, রাস্তা রয়েছে, তারপরে মন্দির রয়েছে। তো এই ডুব দিয়ে স্নান করেছেন ওখানে, অথচ ভেতরে ভেতরে কখন যে এই সমস্ত জায়গাগুলো কিভাবে পেরিয়ে পৌঁছে গেলেন একবারে মন্দিরের ভেতরে, মহা অলৌকিক নয়? সেই কথাটাই আজকে আমরা এখানে একটু গ্রন্থ থেকে আলোচনায় ব্রতী হচ্ছে। তেনার সম্বন্ধে কিছু কথা এখানে বলছিলেন যে পুরুষোত্তমের প্রসিদ্ধ শ্রী গঙ্গামাতা মঠের গুরু পরম্পরায় শ্রী অনন্ত আচার্য বিনোদ মঞ্জুরি এবং অনন্ত আচার্যের শিষ্য হরিদাস পণ্ডিত গোস্বামী, যার নামান্তর শ্রী রঘুগোপাল, শ্রী রাসমঞ্জুরি নামে উক্ত হয়েছেন। এই হরিদাস পণ্ডিতের দুই শিষ্যা, একজন হচ্ছেন শ্রী লক্ষ্মীপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া অপরজন হচ্ছেন শ্রী গঙ্গামাতা। এই লক্ষ্মীপ্রিয়া হচ্ছেন গঙ্গামাতার মাতুলানি। তাহলে এনারা দুজন কে কে? একজন হচ্ছেন শ্রী লক্ষ্মীপ্রিয়া আর একজন হচ্ছেন শ্রী গঙ্গামাতা। এই গঙ্গামাতা ছিলেন পাটুয়ার rajkanya, পাটুয়ার রাজার কন্যা বা মেয়ে। গঙ্গামাতা গোস্বামিনীর কথা সংক্ষিপ্তভাবে আজকে আমরা এখানে আলোচনা করছি যে গঙ্গামাতা গোস্বামিনীর পূর্ব পিতৃপ্রদত্ত নাম ছিল শ্রী শচীদেবী। গঙ্গামাতা গোস্বামিনীর পূর্ব নাম শ্রী শচীদেবী। বঙ্গদেশে, অর্থাৎ যেটা বর্তমানে বাংলাদেশ, রাজশাহী জেলার পুটিয়ার রাজা নরেশ নারায়ণের কন্যা ছিলেন শ্রী শচীদেবী, rajkanya. শচীদেবী শিশুকাল থেকে সংসার বিরক্ত ও পরমা ভক্তিপরায়ণা ছিলেন। শচীদেবীর পিতামাতা শচীদেবীকে বিবাহ দেওয়ার জন্য ব্যস্ত হলে শচীদেবী বললেন, তিনি কোনো মরণশীল ব্যক্তিকে পতিরূপে গ্রহণ করবেন না। দেখুন, এনার দীক্ষার পরে গুরু কৃপা ভগবত কৃপা কীরকম, তারা তো আমাদের মতো না, সাধারণ না, অসাধারণ, কিন্তু তাদের জীবনী থেকে শিক্ষা নিতে হবে। কীরকম হলো না, তিনি বলছেন কোনো মরণশীলকে তিনি বিবাহ করবেন না। কীরকম জায়গাতে তিনি রয়েছেন, কেমন ভক্ত চিন্তা করুন। তাই বললেন, শচীদেবীর এইরূপ সংকল্পের কথা জেনে পিতামাতা চিন্তিত হলেন। কালক্রমে শচীদেবীর জননী স্বধাম প্রাপ্তা হলে শচীদেবী গৃহত্যাগ করে তীর্থ ভ্রমণে বহির্গত হলেন, তীর্থে বেরিয়ে গেলেন। নানা তীর্থ ভ্রমণ করে তিনি প্রথমে Shri Kshetra ও তৎপরে শ্রীধাম বৃন্দাবনে এসে পৌঁছালেন। শচীদেবী বৃন্দাবন ধামে হরিদাস পণ্ডিত গোস্বামীর দর্শন লাভ করে কৃতার্থ হলেন এবং তার চরণাশ্রয় বা দীক্ষা প্রার্থনা করলেন। কিন্তু তিনি আবার rajkanya জেনে এনাকে দীক্ষা দিতে অনিচ্ছুক হচ্ছেন। তো এই অবশেষে দীক্ষা দিয়েছিলেন। তাই বললেন, তার নিকট দীক্ষা গ্রহণে ব্যাকুল হলে গোস্বামী ঠাকুর তাকে rajkanya জেনে প্রথমে মন্ত্র দিতে দ্বিধাগ্রস্ত হয়েছিলেন। পরে শচীদেবীর বৈরাগ্য ও ভজনার্থী দেখে তাকে চৈত্রী শুক্লা ত্রয়োদশী চৈত্রী শুক্লা একাদশীতে বুধবার শ্রী গোবিন্দজির মন্দিরে অষ্টদশাক্ষর মন্ত্র প্রদান করেছিলেন। প্রথমে না করেছিলেন, rajkanya তাকে আমি দেব না। অনেক সময় অনেকের এই বিচার থাকে যে বিশিষ্ট কেউ বলেন ধামবাসী আমি তাকে দেবো না, কেউ বলেন উনি আমার চেয়ে উচ্চ, এরকম বলেন আর কি। তারা যাই হন না কেন, কিন্তু কেউ কেউ দৈন্যগুলো প্রকাশ করেন, দিতে চান না। তো এখানে চাচ্ছিলেন না, পরে তার গভীর আরতি দেখে, ভক্তির ভাব দেখে পরে কিন্তু দিয়েছিলেন। তো বলছেন যে প্রথমে মন্ত্র দিতে দ্বিধাগ্রস্ত হলেন, পরে তিনি দিয়েছিলেন। শচীদেবী শ্রী গুরুদেবের কৃপা লাভের জন্য মাধুকরী ভিক্ষার দ্বারা জীবন নির্বাহ করে তো তীব্র বৈরাগ্যের সঙ্গে ভজনে প্রবৃত্ত হয়েছিলেন। এখন আমরা ভজন করি না, এখনকার দিনে শুধু ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এই সমস্ত আমরা অনলাইন যে সমস্ত ভক্ত বৈষ্ণববৃন্দরাও রয়েছেন, ওই একটু খুব জরুর করে একটা কমেন্ট দেওয়া, একটা লাইক দেওয়া, এইটুকু আমাদের ভজনে দাঁড়িয়েছে। সবার ক্ষেত্রে আমি বলছি না, সব জিনিসের ব্যতিক্রম আছে, মহান মহাপুরুষরাও রয়েছেন, বিশিষ্ট আদর্শবান ভক্ত সেবক বৈষ্ণববৃন্দ রয়েছেন, তবে বেশিরভাগের কথা বলছি যারা দীক্ষাও নিচ্ছেন, গুরুপাদ পদ্মে আশ্রিত হচ্ছেন, আবার সমস্ত নিয়মকানুন মেনে দিয়ে অন্য সাইডেও ঘুরছেন, অথচ মালা তিলককে কেউ কেউ বজায় রেখেছেন, আবার কারো বা প্রয়োজন পড়লে দু চার দিন পরে মালা তিলক খুলে দিতেও সরিয়ে দিতেও কুণ্ঠাবোধ দ্বিধাবোধ নেই। এই হচ্ছে বর্তমানে আমাদের দীক্ষা। কিন্তু শুনুন এই শচীদেবীর কথা। তো তিনি এরপরে তিনি মাধুকরী করতেন এবং প্রত্যহ তিনি প্রচুর হরিনাম করতেন, তিন লক্ষ হরিনাম করতেন প্রত্যহ। শ্রী রাধাকুণ্ডে অবস্থান করে ভজনাদর্শ প্রদর্শন করেছিলেন। তার প্রত্যহ গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করতেন তারা দুজনেই, অর্থাৎ এখানে হচ্ছে শ্রী লক্ষ্মীপ্রিয়া দেবী এবং শ্রী গঙ্গা মাতা, এনারা দুজনেই গোবর্ধন পরিক্রমা করতেন রোজ। ব্রজমণ্ডল পরিক্রমা, ব্রজধাম পরিক্রমা, গিরি গোবর্ধন পরিক্রমা, বিভিন্ন মন্দিরগুলো পরিক্রমা রয়েছে, সেই পরিক্রমা, এর তো ফল আছে। আমরা এখানে সবসময় পাই না, আমরা তুলসী দেবীর পরিক্রমা করি, নিকটস্থ মন্দির আদি পরিক্রমা করি, এরও মাহাত্ম্য রয়েছে। কিন্তু বৃন্দাবন ধাম অপার হে জপে যা রাধে রাধে, বৃন্দাবনের তো কোনো তুলনা হয় না, অপার। আর তার মধ্যে আবার এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন আছে না কীর্তনে, চল রে আমার মন মধুর বৃন্দাবন, যেথায় রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন। এই গিরি গোবর্ধন উনি পরিক্রমা করতেন ওনারা। তো বলছেন কয়েক বছর রাধাকুণ্ডে ভজনের পর শ্রী শচীদেবী ভজন প্রৌঢ়া হলে শ্রী হরিদাস গোস্বামী তাকে শ্রী পুরুষোত্তম ধামে বাসুদেব সার্বভৌমের স্থানে স্থান উদ্ধারের জন্য প্রেরণ করলেন। এরপরে প্রৌঢ়া হলেন, আরও ভজন যখন তাদের আবার খুবই বেশি ভজনশীল হয়ে উঠলেন, ভজন প্রৌঢ়া, ভজনের পক্কতা পরিপক্কতা আসলেন, এমতো অবস্থায় তাকে কোথায় পাঠালেন না হরিদাস গোস্বামী তাকে পুরুষোত্তম ধামে Shri Kshetra এ নীলাচলে বাসুদেব সার্বভৌমের স্থান উদ্ধারের জন্য প্রেরণ করেছিলেন। তো গুরু মনোভীষ্ট পরিপূরণের জন্যে গুরু আজ্ঞা শিরোধারণ করে শচীদেবী পুরুষোত্তম ধামে চলে আসলেন এবং ক্ষেত্র সন্ন্যাস ব্রত গ্রহণ করত তথা অবস্থান করতে লাগলেন। দেখুন, গুরু আদেশ গুরু সেবা পালন করতে গেলে গুরু পাদপদ্মের প্রতি যেমন সুদৃঢ় বিশ্বাস ভক্তি থাকার প্রয়োজন আছে, ঠিক সেই রকম আবার যে জিনিস বা যে সেবা আপনি করবেন সেই সেবার জায়গা, সেই স্থানগুলোকে আপনাকে ভালোবাসতে হবে। এই জন্যে শচীদেবী বা গঙ্গামাতা গোস্বামী তিনি যখন গুরুদেবের যখন দায়িত্ব পেলেন এবং Shri Kshetra এ যখন তিনি গিয়ে অবস্থান করছিলেন, তখন সেই স্থানকে তিনি ভালোবেসে এমনভাবে তিনি সংকল্প করেছিলেন, দায়িত্ব নিয়েছিলেন যে তার কার্য সম্পূর্ণ না হলে তিনি আর কোথাও যাচ্ছেন না। এমনকি তিনি ক্ষেত্র সন্ন্যাস মানে Shri Kshetra এর বাইরে আর যাবেন না, ওখানে তার গুরুদেব প্রেরণ করেছিলেন এবং সেই দায়িত্ব নিয়ে। তো মহিলাদের দিয়ে যে প্রচার হয় না হবে না, হুম এরকমটা নয়। নিত্যানন্দ শক্তি জাহ্নবা দেবী রয়েছেন, এনাদের কথা রয়েছেন। কিন্তু দেখুন, এটা আমাদেরকে বুঝতে হবে, বর্তমান মহিলারা অনেক সময় তারা হয়তো বলেন কেন আমরা করতে পারবো না মহারাজজি, আমাদের মঠে গুরুদেব খুব বেশি মহিলাদেরকে এইভাবে এখনও মানে ব্যাসাসনে বসার নির্দেশ তো তিনি এখনও প্রদান করেননি, অন্তত আমার জানা নেই। আর পরবর্তী দিনের কথা তিনি কি ডিসিশন দেবেন না দেবেন, কিন্তু এটা তিনি তার প্রভুজি দিতে চলেন এইভাবে। তবে কিন্তু তোমরা ডিসকাস করো, একে অপরে আলোচনা করো, নিজেরা গ্রন্থ পড়ো, নিজেরা ভাগবত পড়ো, কিন্তু অপরকে ভাগবত পড়াতে শেখাতে চলে যেও না, তোমরা নিজেরা অনুসরণ। এটাই গুরুদেব বলেন আমাদেরকে, তুমি শিখে আছো শেখাও অন্যের, তোমরা ভালো জিনিসটা অন্যকেও বলো শেখাও। তো এরকম প্রচারক যারা এখন তখনকার, তাদের কিন্তু আচরণটার উপরে খুব জোর ছিল। বর্তমান দিনে আমাদের আচরণ, তাতে পুরুষ হোক নারী হোক, ব্রহ্মচারী সন্ন্যাসী হোক, মাতাজি ভক্ত হোক, আচরণ খুব কমজোরি হচ্ছে অধিকাংশের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আমি বলছি না, যাদের আছে তাদেরকে আমি প্রণাম জানাই, যাদের আচরণের কমতি আছে তাদেরকে আমি অনুরোধ জানাই আচরণের দিকে জোর দিন। তো এই বলে এখন তিনি গিয়েছেন এবং গুরু মনোভীষ্ট পূরণের জন্য গুরু আজ্ঞা শিরোধারণ করে শচীদেবী পুরুষোত্তম ধামে চলে এসেছেন, ক্ষেত্র সন্ন্যাস গ্রহণ করে তথা অবস্থান করছেন। তৎকালে বাসুদেব সার্বভৌম স্থানটি লুপ্তপ্রায় হয়ে গিয়েছিল। তো কেবলমাত্র একটি জীর্ণ মন্দিরে বাসুদেব সার্বভৌমের সেবিত শ্রী রাধা দামোদর শালগ্রাম পূজিত হচ্ছিলেন জীর্ণ শীর্ণভাবে। এই শচীদেবী গৃহে অবস্থানকালে একাগ্রতার সঙ্গে শাস্ত্রানুশীলন করতেন, নিজে গৃহে থাকাকালীন শাস্ত্র অনুশীলন করতেন খুব মনোযোগ সহকারে। পরে রাধাকুণ্ডে বৈষ্ণবগণের সঙ্গে ভাগবত আলোচনা করে শ্রীমদ্ ভাগবত শাস্ত্র পাঠে পারঙ্গতি লাভ করেছিলেন। সার্বভৌম ভট্টাচার্যের স্থান উদ্ধারের জন্য তিনি প্রচারে প্রবৃত্ত হলেন, তার গুরুদেব আদেশ দিয়েছিলেন।
এই জন্য তিনি প্রচারে তখন বেরোলেন। তার মুখপদ্ম বিনিশ্রিত ভক্তি পরিপ্লুত অপূর্ব ভাগবত ব্যাখ্যা শ্রবণ করে এবং তার বৈষ্ণবোচিত গুণাবলীতে আকৃষ্ট হয়ে বহু ভক্তের সমাবেশ হতে লাগলো। ক্রমশ তার যশ গৌরব সর্বত্র বিস্তৃত হয়ে পড়ল। পুরীর তদানীন্তন রাজা শ্রী মুকুন্দ দেবতার ভাগবত পাঠ শ্রবণে এসে যোগদান করলেন। তিনিও ভাগবত পাঠ ও ব্যাখ্যা শুনে মুগ্ধ হলেন। যখন নিষ্ঠাপূর্ণভাবে ভক্তিপূর্ণভাবে যখন কেউ প্রচারাদি সেবাতে যুক্ত হন তখন হৃদয়স্থ ভগবান প্রসন্ন হয়ে যান, আর তিনি সবার হৃদয়ে বিরাজমান আছেন বলে যস্মিন তুষ্ট জগৎ তুষ্ট, ভগবান প্রসন্ন হয়েছেন তো সবকে অধিকাংশই প্রসন্ন হন, ভাগ্যবানরা চলে আসেন। তো এরকমভাবে রাজা কিন্তু এসেছিলেন তার প্রতি। রাজার নাম ছিল মুকুন্দদেব। তিনিও এসে ভাগবত শুনতেন এবং খুব তুষ্ট হয়েছিলেন। একদিন রাত্রে নিদ্রাকালে রাজা মুকুন্দদেব শ্বেত গঙ্গার নিকটস্থ জমি শচীদেবীকে প্রদানের জন্য জগন্নাথ দেব কর্তৃক স্বপ্নে আদিষ্ট হলেন। সাথে একটি রয়েছে তার জমি, সেটি দেওয়ার জন্য জগন্নাথ দেব স্বপ্ন দিয়েছেন, এনাকে দিতে চাইলেন। এই ভগবানের কৃপা প্রেরণাতে হয়, হতাশার কিছু নেই। সেবার পথে আমাদেরকে লেগে থাকতে হবে। যা করার করবেন মালিক ভগবান। যারা প্রচার চাচ্ছেন আমি তাদেরকে বলছি, বিশেষ করে যারা সেবা, তারা ভগবানকে ধরে থাকুন। ভগবান অনন্ত ব্রহ্মাণ্ডের রচয়িতা, তিনি স্রষ্টা, এবং তিনিই কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। রূপ সনাতনাদি গোস্বামীবর্গ এসেছেন, গুরুপাদ গুরুবর্গ এসেছেন, বৈষ্ণব মণ্ডলী এসেছেন, শুধু একমাত্র শরণাগতি আর ভক্তির শিক্ষা দেওয়ার জন্য। শচীমাতার অনেকগুলো ঘটনা রয়েছে, সুন্দর সুন্দর কথা রয়েছে। সময় প্রায় আমাদের অতিক্রান্ত হতে চলেছে, আমি সংক্ষেপে আর কয়েকটি কথা বলে নিই। বলছেন যে এরকম সময় কি হলো না, ইতিমধ্যে একটি অলৌকিক ঘটনা ঘটেছে। কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাবারুণী স্নানের যোগ এসে উপস্থিত হলো। পুণ্যার্থীগণ সকলে উক্ত তিথিতে গঙ্গা স্নানের জন্য যাত্রা করলেন। সবাই পুণ্যার্থীগণ যেতে চান। তো শচীদেবীকে সকলে যাওয়ার জন্য বললেও তিনি ক্ষেত্র সন্ন্যাস গ্রহণ করায় তিনি যেতে পারলেন না। কিন্তু তার যাওয়ার ইচ্ছে বা লোভ ছিল, কিন্তু নিজে নিজে সেটাকে সম্বরণ করে তিনি গেলেন না। আমি আর গ্রন্থ ধরে বলছি না, সংক্ষেপে বলে দিই, নাহলে দেরি হবে। তো মূল জিনিসটা আমি বলবো, সম্পূর্ণ তো পুরোপুরি ক্লিয়ার করতে পারবো না, সারবস্তুটা বলে দিই সময় অনুসারে। তো এরপরে তো তার খুব ইচ্ছে হয়েছিল, কিন্তু যাওয়াটি হলো না। তিনি নিজে নিজেই গেলেন না, ক্ষেত্র সন্ন্যাস ছিল, মানে দোটানা বলে না সেরকমভাবে, কিন্তু পাল্লাটা ভারী ছিল ক্ষেত্রে থাকার, পাল্লাটা ভারী ছিল গুরুদেবের দিকে। তাই গুরু সেবা দায়িত্ব বা ক্ষেত্র সন্ন্যাস নেওয়ার জন্য তিনি গেলেন না। কিন্তু মনের লোভ তো, গঙ্গা স্নানের লোভ তো ছিলই। রাত্রে জগন্নাথ দেব স্বপ্ন দিচ্ছেন, তুমি যাবে, তুমি চিন্তা করো না, তুমি শ্বেতগঙ্গাতেই স্নান করো, ওখানেই তোমার বারুণী স্নান, গঙ্গা স্নান হয়ে যাবে। এখানে shwet ganga, এবং সেইভাবে জগন্নাথ দেবের স্বপ্নে আদেশ পেয়ে তিনি সেখানেই গিয়েছিলেন। এবং তারপরে যেই না তিনি শ্বেতগঙ্গাতে মধ্যরাত্রিতে ঠিক সেখানে গিয়েছেন, স্বপ্নে আদেশ পেয়েছিলেন, সেভাবে স্নান করেছেন, ডুব দিয়েছেন। যখনই ডুব দিয়েছেন ব্যাস, তো তারপরের যে দৃশ্য তিনি দেখছেন সবাই রয়েছে, অনেক ভক্তরা যারা ডাকছিল, যারা আগে থেকে আসতে বলেছিল তারাও সবাই রয়েছে, অনেক ভক্তরা সবাই স্নান করছে, জয়ধ্বনি হচ্ছে, হরিধ্বনি হচ্ছে, কত আনন্দ কোলাহল হচ্ছে। এই সমস্ত দেখতে দেখতে তিনিও একবারই তন্ময় বিভোর হয়ে আছেন আর ঠিক অপূর্ব দর্শন করছেন। আর এদিকে কি হয়েছে, Shri Kshetra পুরী ধামের যে জগন্নাথ মন্দির, এই মন্দিরে কিন্তু বাইরে যে প্রহরী সেবক যারা থাকে তারা কিন্তু মন্দিরের ভেতরে একটা নয়েজ দেখছে, কীরকম যেন একটা গুঞ্জন আসছে, একটা আওয়াজ শোনা যাচ্ছে। তো তারা খুব কান পেতে যখন শুনলো হ্যাঁ খুব জোরদার আওয়াজ, সাথে সাথে রাজার কাছে গেল। রাজাকে বললো যে এরকম ব্যাপার, ভেতরে আমরা সব দেখেছি, খালি করে মন্দির তালা চাবি দিয়েছি, মন্দিরের ভেতরে কে আসলো কী করে? রাজামশাই আদেশ দিলেন দরজা খুলো, তালা চাবি খুলে দরজা খুলে দেখা হলো এই shachimata দেবী রয়েছেন, গঙ্গামাতা গোস্বামিনী রয়েছেন, শচীদেবী রয়েছেন। তো এটি দেখেই তাকে অনেকেই সেই মুহূর্তে ভুল বুঝেছিল যে কোনো কিছু হয়তো ভগবানের চুরি টুরি করবার জন্য এসেছেন বা কিছু, এই করে তার প্রতি একটু নির্মম রূঢ় বাক্য এটা সেটা ব্যবহার করেছিল অনেকেই। কেন এটা তো কারোর পক্ষে বোঝা সম্ভব নয় যে ওখানে শ্বেতগঙ্গায় ডুব দিয়েছেন আর এখানে সে মাটির তলা দিয়ে বা হাওয়াতে বাতাসে বা জলপ্রবাহে কীভাবে সে পৌঁছালে, এটা মানুষ কীভাবে বুঝবে, কে কেউ বুঝে উঠতে পারেনি। তো এরপরের আবার কঠিনতা আছে, তার একটু কঠিন, তার প্রতি কঠিন ব্যবহার বা পরীক্ষা যাই বলুন এরকম আছে। রাজামশাই কী সিদ্ধান্ত নিলেন, কী ডিসিশন নিলেন, পরবর্তী তার কী হলো, জগন্নাথদেব কী কৃপা করলেন, এমতো অবস্থায় তার কী হবে, তিনি তো লোকের সম্মুখে একটা মানে দোষী অপরাধী বা চোর এরকম হয়ে গেছেন। কিন্তু এরপরে ভগবান সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন। তো সময় যেহেতু অতিক্রান্ত, তার জন্য আজকের আলোচনায় আমি এই গঙ্গামাতার বা শচীদেবীর যে আলোচনা পর্বটি করলাম, এটি প্রথম পর্ব নাম দিয়ে রাখলাম। নেক্সট আবার এখান থেকে আমরা কখনো সুযোগ হলে আবার এর পরের পার্টটা আবার শ্রবণ করব দ্বিতীয় পর্বে। যে শচীদেবীকে যে প্রভু জগন্নাথ কৃপা করে shwet ganga থেকে তুলে নিয়ে এসে ভেতরে ভেতরে একবার নিজের মন্দিরে নিয়ে চলে আসলেন, কেমন কি ঘটনা, তারপরে কি ইত্যাদি বিষয়ে আমরা পরবর্তী আলোচনায় জানতে পারবো। যদি আপনাদের শোনার ইচ্ছে থাকে, ভালো লাগে, অবশ্যই আপনারা সেকেন্ড পার্ট ফলো করবেন। আর আমার সঙ্গে আপনারা থাকুন। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভগবান দিনে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত কয়েক মিনিট, চব্বিশ মিনিটও যদি না হয় দু চার মিনিট, হ্যাঁ। আর এগুলো তারই মধ্যে যারা আবার মনে করেন যে খুব কম সময়, মহারাজের এতক্ষণ সময় দিয়ে আমরা শুনবো না, দেখবেন উপরের দিকে আপনাদের ওখানে যখন ইউজ করেন একটা স্টার চিহ্ন দেওয়া থাকে, ওখানে একটু টাচ করবেন তাহলেই চলে আসে বিভিন্ন রকম লেখা। তার মধ্যে দেখবেন ওই স্পিডের জন্য দেওয়া থাকে, স্পিড মাপকাঠি কমানো যাবে, কমানো বাড়ানো, তো ওখানে স্পিডে হাত দেবেন, ওখানে একটু দ্রুত করে দিলেই কথাটা আরও স্পিড করা যাবে। মানে যেটা আমি বলছি কুড়ি মিনিট লাগছে, সেটাতে আপনি পাঁচ মিনিটও শুনতে পারেন, হ্যাঁ, যে যেরকম বুঝতে পারে সেইভাবে করে আপনার শ্রবণ করবেন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আর আজকের আলোচনা আমি আপাতত এখানে বিরতি দিচ্ছি। জয় গুরুপাদ পদ্মপুরে, জয় গঙ্গা মাতা গোস্বামী, জয় শচী মাতা কি জয়, গঙ্গা দেবী কি, গঙ্গা মাতা কি, শ্রীনাম হট্টনাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।